সেনাপ্রধানের সাথে বৈঠক এবং তারপর জানা ফাসনাত আবদুল্লার স্টেটাসকে ঘিরে যা যা ঘটল আজ আমরা আলোচনা করব এনসিপির মধ্যে যা যা ঘটেছে সেগুলো নিয়ে সেটা কেন ঘটল এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জিনিসগুলো কি আমাদের ধারণা দেয় যে দল হিসাবে রাজনৈতিক দল হিসাবে এনসিপি এখন রাজনৈতিক দল তারা কেমন করবে তাদের ভবিষ্যতে আমরা কি দেখতে পারি অ্যাটলিস্ট এই মোমেন্টে দাঁড়িয়ে আমি বলছি না এই মোমেন্টে দাঁড়িয়ে দেখাটাই সঠিক প্রমাণিত হবে কিন্তু অন্তত এই মুহূর্তটা আমাদের কি ধারণা দেয় সেটা নিয়ে কথা বলতে চাই অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়েছে বা আমাদের সামনে হাজির হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে পরম্পরাগুলো যদি মনে রাখি যেন হাসরাত আবদুল্লাহ স্টেটাস দিয়েছেন এগারো মার্চে সেনাপ্রধানের সাথে উনি অবশ্য সেনাপ্রধান বলেননি তিনি তাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে চাপ দেওয়া হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগকে নির্বাচনে মেনে নেওয়ার জন্য এরকম একটা কথা বলেন এবং আমরা ধারণা করতে পারি আসলে অল্প সময়ের মধ্যে এই ঘটনাটা কি হয়েছিল পরবর্তীতে এটা নিয়ে প্রচুর আলোচনা আছে এবং আমরা ইঙ্গিতে বুঝতে পারি এটা আসলে সেনাপ্রধানের সাথেই বৈঠকটা হয়েছিল তারপরে নেত্র নিউজ একটা নিউজ করে যেখানে সেনা আন্তঃবাহিনী যে যোগাযোগ রক্ষা করে যে পাবলিক যে কমিউনিকেশন করে আইএসফিআর তাদের কিছু সূত্রের উদ্ধৃতি দিয়ে কিছু মন্তব্য আসে এবং সেটা সেনা সদর প্রতিবাদ করেনি তাতে আমরা বুঝতে পারি যে এটা এন্ডোর্স করছে সেখানে আমরা জানতে পারি সেনা প্রধান আসলেই হাসনাত এবং সার্জিসের সাথে কথা বলেছিলেন এবং সেখানে আওয়ামী লীগ প্রসঙ্গে এসেছিল এরপর জনাব সার্জিস আলম একটা স্টেটাস দেন যাতে ফ্যাক্টস গুলো মোটামুটি একই থাকে কিন্তু ট্রুথ আমি আগেও বলেছি যে আর যারা এটাকে যেভাবে ফ্রেম করার চেষ্টা করেছেন বা তার আন্ডারস্ট্যান্ডিং যেমন ছিল টেন অফ সার্জিসের আন্ডারস্ট্যান্ডিং ওয়াজ ডিফারেন্ট যে এটা কোনো চাপ ছিল না তিনি বলছেন যে উনি অনেক বোল্ড ছিলেন কিন্তু এটা আসলে তার অপিনিয়ন তিনি জানাচ্ছেন এভাবে বলা হচ্ছিল এরপর ইনফ্যাক্ট এই দলটার মধ্যে যা যা ঘটলো এবং যারা ভাসনাথ যা বলেছেন যা করেছেন সেটা সব কিছু নিয়েই আমরা একটু কথা বলতে চাই একটা বিস্তারিত রিপোর্ট এসছে ডেলি প্রথম আলোতে সেনাপ্রধানের সাথে বৈঠক নিয়ে হাসরাত সার্জিসের ফেসবুক পোস্টে দলে অসন্তোষ এর মধ্যে সবচেয়ে বড় বোমাটা ফাটিয়েছেন হান্নান মাসুদ কারণ এখানে বেশ কিছু তথ্য আমাদের সামনে আসছে এই রিপোর্টে যেগুলো আসলে তাদের অভ্যন্তরীণ একটা গ্রুপে আলোচনা হয়েছে বা তাদের কোনো কোনো নেতা নাম প্রকাশে অনিচ্ছুক হয়ে জানিয়েছেন কিন্তু জনাব হান্নান মাসুদের এই মন্তব্যটা জানাব সার্জিসের স্টেটাসের পর এটা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করেছে তিনি বলছেন উনি জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক তিনি বলছেন এসব কি ভাই পাবলিকলি বলছি দুজনের একজন মিথ্যা বলছেন এটা চলতে পারে না মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করা কাদের এজেন্ডা একদম উনি আবার বলছেন প্রকাশ্যেই বলছি জেনাভান্নান মাসুদেরকে এভাবে প্রকাশ্যে বলার উচিত হয়েছে বা দুজনের একজন মিথ্যা বলছেই ইজ ইট দ্যাট আমরা একটু যদি আলোচনা করে নেই ঘটনা ঘটেছে চিফ যেভাবে বলেছেন এটা সার্জিসের কাছে মনে হতেও পারে যে এটা কোনো চাপ না এটা তার অভিমত তিনি জানাচ্ছেন আবার একই বক্তব্য আমাদের পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিংয়ে কারো কারো কাছে মনে হতে পারে যে এটা চাপ এবং উনি আমাকে জোর করছেন এটা পারসেপশন ভ্যারি করতে পারে কারণ সার্জিসও কোনো ডিফারেন্ট কোনো ফ্যাক্ট সামনে আনেননি হাসনাতের কোনো বক্তব্যকে উনি কিন্তু মিথ্যা বলেননি ঘটনাগুলো সব একই ঘটেছে সো দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে হান্নান মাসুদকে আমরা চিনি এই মুভমেন্টে হান্নানের মানে গণভ্যুত্থানে তার রোলের কথা জানি এই দলেও উনি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন কিন্তু তার এই মন্তব্যটা এইভাবে প্রকাশ্যে করা অদ্ভুত অবিশ্বাস্য মনে হতে পারে বাট ইট হ্যাপেন্ড আবারও বলছি কেন হচ্ছে সেগুলো আমরা খুঁজে দেখার চেষ্টা করব এর মধ্যে যেটা হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক আলোচনা হয়েছে এর মধ্যে নামই আছে যে খালেদ সাইফুল্লা নামের একজন নেতা লিখেছেন গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তা প্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করছেন ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য যখন যা কিছু করে বেড়াচ্ছেন সেগুলো যে স্ববিরোধী হয়ে যাচ্ছে সেটি নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই এখানে একটা কথা উনি গুরুত্বপূর্ণভাবে বলেছেন ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য ইম্পর্টেন্ট যেটা আমরা মনে রাখবো আমি সেই জায়গায় আসবো যদি সেলিব্রিটি ফেস কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়ে রাজনীতি করতে চান তাহলে আমাদের পার্টি থেকে বাদ দিয়ে টিকটকারদের এনে বসিয়ে দেন বুঝতে পারছি আমরা আরেকজন দলের সদস্য হয়ে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতি করবেন না দলের কোথাও কথাও ভাবতে হবে আরেকজন লিখেছেন গত সাধারণ সভায় সবাই আলাপ উঠেছিল ডেকোরামের কেউ যাতে হুটহাট ফেসবুকে পোস্ট না দেয় এবং নিজেরা আরও বেশি অ্যালাইন হয় কিন্তু কে শোনে কার কথা এখানে আরেকজনের নাম সাইফুল্লাহ হায়দার আমাদেরকে ডেকে আপনারা জানিয়ে দিন আমরা অনেক পপুলিস্ট এভাবেই রাজনীতি করব ইচ্ছা হলে থাকেন না হলে চলে যান আরেকজন লেখেন দল গোল্লায় যাক ওনারা অলওয়েজ লাইটে থাকতে হবে আমরা মন্তব্যের প্যাটার্নকে খেয়াল করছি আমরা খুব বেশি এই আলোচনায় ঢুকছি না এই প্রেক্ষাপটে যেন হসরাত আবদুল্লার স্টেটাসকে শিষ্টাচার বহির্ভূত বলেছেন নাসির উদ্দিন পাটোয়ারি এটা আসলে বলা হয়তো জরুরিও ছিল কারণ সেনাপ্রধানের বিরুদ্ধে যেই ভাষায় স্টেটাস দেয়া হয়েছে সেটা নিশ্চিতভাবেই তাদের দল এবং দলের প্রতি একটা নেগেটিভ পারসেপশন বিভিন্ন দিকে তৈরি হয়েছে বিশেষ করে সেনাবাহিনীর মধ্যেও অসন্তোষ তৈরির চেষ্টা থাকতে পারে যেন পাটোয়ারি এটাকে একটু কঠোর ভাষাতেই বলেছেন মানে দলের মধ্যকার মানে যেন পাটোয়ারির মতো মানুষও আমি জানি না জানতেন কি না যে ধরনের একটা মিটিং হয়েছে যিনি দলের খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য আমি পরপর দুদিন নাগরিক পার্টির এনসিপির দুজন গুরুত্বপূর্ণ নেতার সাথে টক ছিলাম দুটো ভিন্ন চ্যানেলে এবং প্রকাশ্যেই একটা টকশোতে প্রকাশ্যেই এনসিপির নেতা বলেছেন যে এটা কোনোভাবেই তাদের দলের সিদ্ধান্ত নেই আমি অবশ্য এখনও এনসিপির অফিসিয়াল কোনো স্টেটমেন্ট অ্যাবাউট হাসনাত আবদুল্লা স্টেটাস আমরা আমার সামনে অন্তত আসেনি এটা দেরি হচ্ছে তাদের এটা আসলে যদি না এসে থাকে এটা আরও আগেই ক্লারিফাই করা দরকার ছিল কারণ দল এটাকে কীভাবে দেখছে তো তিনি অন রেকর্ড বলেছেন যে এটা আসলে দলের কেউ দল এটাকে এন্ডোর্স করছে না এবং দলের পক্ষ থেকেও তারা সেখানে যাননি তাহলে আমরা খেয়াল করি মোটা দাগে তাহলে ব্যাপারটা এই দাঁড়ালো হাসনাত সার্জিস আলাদাভাবে যোগাযোগ করে তাদেরকে ধরে টরে নিয়ে গেছে বা ডেকে নিয়ে গেছে এরকম না তারা যোগাযোগ করে সেনা প্রধানের সাথে দেখা করেছেন তারা এই আলাপগুলো করে এসছেন অথবা তাদেরকে যদি সমন করে নিয়েও যাওয়া হয় বা আমন্ত্রণ করে নিয়েও যাওয়া হয় এই প্রত্যেকটা পদক্ষেপ অন্তত তাদের একটা কোর কমিটি আছে সেই কমিটির জানার কথা ছিল যে আমাদেরকে ডাকা হয়েছে আমরা যাচ্ছি কি বিষয়ে আলোচনা হতে পারে কি বলবো আমরা কি করব তাদের একটা যাওয়ার আগেই একটা বৈঠক হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল খুব স্বাভাবিকভাবেই সেটা তারা করেননি তারা গেলেন তারা এসে এমনকি ফেসবুক স্ট্যাটাসে দেয়ার আগ পর্যন্ত সম্ভবত খুব গুরুত্বপূর্ণ অনেকেই জানতেন না তারা এই কাজটা করেছেন মানে তো অবিশ্বাস্য ব্যাপার দুজনের একজনও অন্তত কোর কমিটি আমরা এখনও জানি না তাদের ডিসিশন মেকিং কীভাবে হয় আমি ধরে নিচ্ছি তাদের একটা কোর কমিটি আছে যেটার কথা তারা বলেন সেটাই নেয় ফিরে এসে অন্তত তাদেরকে তো ব্রিফ করার কথা ছিল তারপর সেটা নিয়ে কি করবেন না করবেন নট অনলি দ্যাট এত বড় একটা ব্যাপার ফেসবুকে দেয়ার জন্য জানাব হস্তাত আবদুল্লার কিন্তু দলের সাথে আলোচনা করা দরকার ছিল উনি কি করেছিলেন আচ্ছা যদি করে থাকেন এবং দল যদি বলে স্ট্যাটাস দাও কোর কমিটি বা টপ যে লিডারশিপ আছে তারা ভয়ঙ্কর কথা তাহলে এই দল কি মনে করে একটা রাষ্ট্র একটা স্টেট কীভাবে ফাংশন করে রাজনীতি কীভাবে করতে হয় কী বোঝে তাহলে আর যদি দল না জেনে থাকে সেই দলের দুজন মুখ্য সংগঠকের একজন এবং জরুরি কথা সবচেয়ে পরিচিত ফেসদের একজন এই কথা এইরকম একটা ভয়ঙ্কর অভিযোগ নিজে নিজে দিয়ে দিলেন নিজে নিজে এরকম করে ফেলা যায় এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কোনো পদক্ষেপ নিচ্ছেন তারা আবার যারা সার্জিস আলম আমি সার্জিসের এবার স্টেটাসটাকে আমার কাছে টু সাম এক্সটেন্ট এই ঘটনাটা ঘটে যাওয়ার পর এটা দলের প্রতি কিছুটা কিছুটা সহানুভূতি তৈরি বা অ্যাটলিস্ট ডিএসকালেট করা মিলিটারির সাথে টেনশনকে সেই হিসাবে কাজ করবে সুতরাং তিনি আলাপ করে দিয়েছেন কিনা জানি না তিনি আলাপ না করেও যদি দিয়ে থাকেন স্টিল এটা কিছুটা ডিএসকালেশন হয়েছে যেমন যেন রাসির উদ্দিন পাটওয়ারি যেভাবে এটাকে শিষ্টাচার বহির্ভূত বলেছেন এটার মাধ্যমে এটাকে ডিজৌন করার যে টেন্ডেন্সি সেটা এবং হান্নান মাসুদের মতো একজন মানুষ প্রকাশ্যে দুজনের একজন মিথ্যা বলছেন দুজনের একজন মিথ্যা না বলতেও পারেন কারণ আসলে ওই যে বলেছে আমি একটু আগেই ব্যাখ্যা করেছি কিন্তু উনি প্রকাশ শেষে আবার এই কথাটা বললেন তাহলে কি জানা ভান্নান মাসুদের এই দুইজনের প্রতি কোনো ক্ষোভ আছে যে উনি প্রকাশ্যে এই দুইজনকে মানুষের সামনে হিউমিলেট করতে চাইছে এই প্রশ্নগুলো যৌক্তিকভাবে আসবে খুব স্বাভাবিকভাবেই আসবে আর সোফার যা হয়েছে আমি ধারণা করছি সারকামস্টেন্সিয়াল এভিডেন্স দিয়ে যে এটা আসলে দলের সর্বোচ্চ পর্যায়ে বা জানতো না তাদের যাওয়া তাদের বৈঠক করে আসা তাহলে তারা যে এটা করলেন তাতে গ্রুপে যে আলাপগুলো হচ্ছে প্রায় প্রত্যেকে একই কথা লিখছেন যে ব্যক্তিগত জনপ্রিয়তার জন্য তারা এই কাজগুলো করছেন ব্যক্তিগতরা ব্যক্তিগত রাজনীতি এই শব্দটাও কেউ কেউ লিখেছেন তার মানেটা হচ্ছে এই এই পারসেপশন কি আছে যে জনাব হাসনাত এবং জনাব সার্জিয়াস তাদের ব্যক্তিগত রাজনীতি করছেন যদিও কেউ কেউ বলছেন যে তাদের মধ্যে একসাথে মিটিংয়ে কথা হয়েছিল যে এই জিনিসগুলো আলোচনা ছাড়া এই ধরনের স্ট্যান্ড নেওয়া যাবে না বা পলিটিক্যালি খুব সিগনিফিক্যান্ট কিছু স্ট্যান্ড নেওয়া যাবে না কিন্তু তারা করেছেন তাহলে কি তারা ব্যক্তিগত রাজনীতি করছেন প্রশ্ন আসবে আমি একটা জিনিস মনে করি এই দুজনের ক্ষেত্রে এই দুজন খুবই সামনের ফেস ছিলেন সামনের মুখ ছিলেন প্রথম দিকে কোটা আন্দোলনের আমরা হাসনাসার জিসকেই বেশি দেখছিলাম হোয়াট হ্যাপেন্ড লেটা তাদের সাথে সরকারের এক ধরনের আলোচনা শুরু হয় আলোচনা করেন এটা চাপের প্রেক্ষাপটেই হয়েছে বলছি না তারা খুবই খুশি মনে তাদের নিজের সিদ্ধান্তে গেছেন এটা আমরা বুঝতে পারি তাদেরকে চাপ দিয়েই নেওয়া হয়েছে চাপ অনেকেই দেওয়া হয়েছে কিন্তু চাপ সহ্য করার সক্ষমতা সবার একই থাকে না হাস্তি একটা পর্যায়ে সরকারের তৎকালীন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সাথে বৈঠকে এসে এই মুভমেন্টকে উইথড্র করছেন এই ধরনের ঘোষণা আমাদের সামনে দিয়েছিলেন নিশ্চিতভাবে চাপের ফলেই কিন্তু যেটা হয় পরবর্তীতে এই নেতৃত্বটা সামনের ফেসটা পাল্টে যেতে থাকে এবং যেন নাহিদ আমাদের সামনে প্রধান ফেস হয়ে ওঠেন তারপরে ছয়জনকে যখন ডিবি ধরে নিয়ে যায় তখন আরও অনেকগুলো ফেস আমাদের সামনে এসে হাজির হয় যারা এই মুভমেন্টটাকে টেনে নিয়ে যান ফলে ওই যে ওই সময় জনাব হাসনাদ এবং জানাবসাদ জিসের ওই জায়গা থেকে সরে আসা তার ফলে কি হাউ তাদের এখন নিজস্ব যে ইমেজ আছে সেটাকে আরও বেশি বিল্ড করা নতুন করে আরেকটু স্ট্রংার করা সেই চেষ্টা তাদের দিক থেকে হয় বলেই কি তারা ব্যক্তিগতভাবে এই ধরনের সিদ্ধান্ত নেন আমরা জনার হাসনাদ এবং সার্জিসকে অনেক সময় দেখেছি অনেক জায়গায় আমি এগুলোটি ব্যক্তিগতভাবে ভিডিও করেছি অনেক বক্তব্য দিচ্ছেন অনেক জায়গায় চলে যাচ্ছেন যেখানে আসলে মানে একটা সময় ছিল যে কখনো কোনো জায়গায় যাওয়া ঝামেলা মেটানোর চেষ্টা করা এগুলো এগুলো হয়তো দরকার ছিল কিন্তু শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার কয়েক মাস পরও তাদের এই ধরনের চর্চাগুলো ছিল ফলে তাদের এই মনোযোগ ধরে রাখতে হবে মনোযোগ আকর্ষণ করতে চান এই ধরনের একটা মন্তব্য যে তাদের গ্রুপে এসছে এটা হতেও পারে ওই কারণে তাদের ওই যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটার কারণে বি আর রিয়ালি ডোট নো হতে পারে এখন আসলে মূল ব্যাপারটা কি একটা রাজনৈতিক দল যখন রাজনৈতিক দল হয়ে উঠতে চায় তাদের আমি বহুবার বলেছি তারা ছোট তারা তরুণ তাদের বয়স লেট টোয়েন্টিজ মিড টোয়েন্টিস আর্লি থার্টিস সুতরাং তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে কেউ কখনও সুন্দর দৃষ্টিতে দেখবে না একটা দলের খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য সেনাপ্রধানের সাথে বৈঠক করে তিনি একটা প্রাইভেট আলোচনাকে এভাবে প্রকাশ্য করে দিয়েছেন এই যে ব্যাপারটা এটার সৌজন্য এটা নৈতিকতা এবং জরুরি কথা যেটা সিকিউরিটির প্রশ্ন আমরা একটা দেশ কেমন দেখছি কিভাবে দেখছি আমরা কোন সিচুয়েশানে আছি এবং এই সেনা প্রধানের বিরুদ্ধে খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা প্লট তৈরি করার চেষ্টা করছেন যে তাকে দায়িত্বচ্যুত করতে হবে তাকে অপসারণ করতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে এ ধরনের মন্তব্য এই ধরনের ইঙ্গিত করা মানে কি এগুলো তো তাদেরকে বুঝতে হবে তারপর দলের মধ্যে আমরা যা দেখছি আসলে একজন একজনের বিরুদ্ধে সামহাও লেগে আছেন এবং এক একজন আসলে এক একভাবে নিজের